আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিসংখ্যানের 14 নম্বর এমসিকিউটা সমাধান করব। প্রশ্নটি দাখিল পরীক্ষা 2024 সালে এসেছে। প্রশ্ন বলতেছে, কয়েকজন ছাত্রের দৈনিক পড়ার সময় ঘন্টায় নিম্নরূপ, প্রদত্ত উপাত্তের গাণিতিক গড় ও প্রচুরকের পার্থক্য কত বের করা। তো আমাদের এই যে পরিসংখ্যানটা দেওয়া আছে, এখান থেকে গাণিতিক গড় বের করতে হবে, প্রচুরক বের করতে হবে এবং তাদের পার্থক্যটা বের করতে হবে। ওকে, তাহলে প্রচুরক বের করা তো একদম সহজ। এই পরিসংখ্যানে যে উপাত্তটা সর্বাধিকবার আছে তাই প্রচুরক। এখানে সর্বাধিকবার মানে সর্বোচ্চবার আছে কি 6, তাহলে এটা আমাদের প্রচুর পরিমাণে আছে, অর্থাৎ এটা আমাদের প্রচুরক। আচ্ছা, 6 পেয়ে গেলাম। এবার আমাদের গাণিতিক গড় দরকার। গাণিতিক গড় আমরা কেমনে বের করি? পরিসংখ্যানে সবগুলো উপাত্তকে আমরা যোগ করব এবং যে কয়টা উপাত্ত আছে ওই সংখ্যা দ্বারা ভাগ করব, ওইটা আমাদের গাণিতিক গড়। তাহলে আমরা যদি এই 6 7 6 8 5 4 6 7 6 4 6 4 প্রত্যেকটা সংখ্যাকে যোগ করি, আমরা পাবো কি 63। ওকে, আর এখানে আমাদের উপাত্তের সংখ্যা হবে কয়টা? 11টা। গুণা দেখো 11টা। এখন আমরা যদি ভাগ করি আমরা কি পাবো? ভাগটা আমরা একটু কইরা দেখি, ভাগ করলে পাবো হচ্ছে 5 7, হ্যাঁ 63 ডিভাইডেড বাই 11, তাহলে আসে হলো 5 7 2 7 2 7 2 এরকম, তাই না? হ্যাঁ, তাহলে এটা যদি আমরা আসন্ন মানে নেই, আসন্ন মানে কেন নেব? দেখো এখানে দশমিকের পরে দুই ঘর আছে, আমরা দুই ঘর নেই, তাহলে তাকাইতে হবে 3 নাম্বার ঘরে। এখানে কি 5-এর বড়, that's why আমরা আগেরটাকে একবার আই দিব, তাহলে কি লেখা যায় 5.73, মানে 2কে একবার আই দিতে হবে। তোমরা তো জানো আসন্ন মান কেমনে নিতে হয়। তাহলে এটা আমাদের গাণিতিক গড়, এটা আমাদের কি প্রচুরক। তাহলে পার্থক্য বের করো, 6 মাইনাস 5.73, তাহলে করলে কত আসে দেখো তো, 6 মাইনাস 5.73 আসে হচ্ছে 0.27। তাহলে আনসার কি হবে? ক নাম্বার। আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের প্রচুরকটা বের করতে হবে, গড়টা আমরা উপাত্ত যোগ করে উপাত্ত সংখ্যা দ্বারা ভাগ করে বের করব। সেখানে আমরা আসন্ন মান নিব, because আমাদের 3 নাম্বার ঘরে কি ছিল 5-এর বড়, দ্যাটস আগেরটার একবার আই দিছি, তারপরে পার্থক্য করে দিলেই অঙ্ক শেষ।